আসসালামু আলাইকুম। এখানে আমি একটা পাতাকপি নিছি। পাতাকপিটা আমি মাঝখান দিয়া কাইটা নেবো। কাইটে আমি তো ভিডিও একা একা করি, সবটা ভিডিও দেখাতাম পারতাছি না। তো এই যে মাঝখান দিয়া কাইটটা নিয়ে নিছি, কাইটটা আমার এক পিস তো খাইব। আর মাঝে যে শক্ত জায়গাটা আছে, এটা কাইটটা ফালাই দিলেই ভালো হইব, কিন্তু অঙ্কা আমি ফালাইছি না, খেয়াল করছি না। এখানে একটু লবণ দিয়ে দিছি, লবণ দিয়া এটা ভালা করে মিক্স করে দিছি। এরপর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়াটাও ভালা করে মিক্স করে নিছি। অপর পিসটাতে আবার একইভাবে একটু লবণ আর একটু হলুদ দিয়া মাইখা নিমু ভালা করে, মাখা জোখা করে নিলাম। এরপর এটা আমি একটু বাটার দিয়ে দিছি গরম করে তাওয়ানিটা, বাটারটা গরম হয়ে গেছে গা। এখন আমি আবার এই বাঁধাকপিটা এটা আমি দিয়ে দেবো একটু বাটার দিয়ে একটু ভাইজা নিলে ভালা ঘ্রাণে। আবার অপর পিসটাটা উল্টাই দিছি, দিয়ে আবার একটু বাটার দিয়ে আবার এই পিসটাটা ভাইজা নিছি আমি, এই পিসটাটাও ভাইজা নিছি। এখানে একটা ডো গুলা রাখছিলাম, এই যে ডোটা, ডোটা না আমি একটু গুলা নিবো ভালা করে। এটা দুই ভাগ করে নিছি, দুই ভাগ করে অঙ্গিটা রুটি করে নেবো এক ভাগ দিয়া। যা হাত দিয়ে একটু চেপা চেপা একটু রুটি করে নিতেছি, একটু হাতে হলুদ পড়ছে, যে হলুদটা ফিরিটা ছিল এটাতে পড়ছে। আর এখানে একটা ওয়ালপেপার দিয়ে নিছি আমি। এখন ওয়ালপেপার মধ্যে রুটিটা দিয়ে দিম। ওইটা আবার হাতে বানানো সস, এই সসটা ভালো করে মিক্স করে দিলাম। আর এনে সুজি দিয়া বাটার দিয়া বাইজা একটু গুঁড়া দুধ দিয়া জাল করে নিছি। এটাও দিয়া দিম, এটার উপর একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবো, একটু মিষ্টি দিয়া নিছি। তারপরে আবারও সস দিয়া দিছি, সস দিয়া এরপর বাকি ওইটা ঢাকনাতে উঠে আনলাম। এটা ডিম একটা গ্রেট করে নিছিল, ডিমটা উরফে দিয়ে দিছি। আর নিয়ে এখন এই পাতাকপিটা বসাই দিছিলাম। পাতাকপিটা বসে আবার অপর পিসতে একইভাবে সস দিয়া আর ওই সুজির ইয়াটা দিয়া মিক্স করে আবার ডিমটা দিছি। আর বাকি গুলাটা আবার রুটি করে নিছি, নিয়ে আবার এটার উপরে দিয়ে দিছি, মুখটা মিক্স করে দিছি। মুখটা মিক্স করে এখন আমি নিয়ে যাবো ওভেন চুলার মধ্যে, ওভেনের মধ্যে বসাই দিব। এই যে ওভেনও বসাই দিলাম। এখন ওইতে তো আস্তে আস্তে করে ওভেনের মধ্যে।
এটা হয়ে গেছে গা, এখন আমি এটা নামাই নেব। বানাই নিয়ে আসলাম, এখন একটু ঠান্ডা হইতে হইব। ঠান্ডা হইলে পরে আমি কাটবো এটারে। এখন এটারে আমি কাটবো, আমি কাটতে পরে দেখাইতাছি। এই যে আমি দুই ভাগ কাটছি, এই যে পরে খাওয়ার সময় আবার একটু বালা করে কাটটা নিমু, দুই ভাগ করে কাটছি। এই যে আমি আরেকটা ভাগ করে নিছি, এনে এক ভাগ আমি খামু আর এই হেডি হারা খাইবো। আর তো সালাদ আছে সাথে।